আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল বিদ্যা নিয়ে আসছি যেটা করার সাথে সাথে রেজাল্ট পাবেন। এটা করার সাথে সাথে রেজাল্ট পাবেন। পাওয়ারফুল যে বিদ্যাটা, আপনার শত্রুকে আপনি দমন ধরাইতে পারতেছেন না, আপনার শত্রু শুধু আপনাকে ক্ষতি করে যাইতেছে, তার জন্য শুধু একটা ছোট্ট একটা মন্ত্র দিয়ে দিতেছি। ওই মন্ত্র সাহায্যে আপনি ওই শত্রুর বাড়িতে ভূত, পেতনি, জিন বাসা করবে। ওই আপনার শত্রুর বাড়িতে ভূত, পেতনি, জিন, দানব ওনার বাড়িতে বাসা বাঁধবে। উং ক্রিং ক্রিং পট সাহা, উং ক্রিং ক্রিং পট সাহা, অমুকের বাড়িতে জিনভূত ছুটে যা। ওম ক্রিং ক্রিং পট সাহা, অমুকের বাড়িতে জিনভূত ছুটে যা। আশা করি বুঝতে পারছেন। অমুকের জায়গা শত্রুর নাম বলবেন, কাশেম, হাশেম, মালেক, যা ওর নাম তাই বলবেন। বলে ওই বাড়ির দিকে তাকাইয়ে তিনটা চুটকি দিবেন। দেখবেন সেদিন রাত্রে আপনার শত্রু বাড়িতে ঘুম যেতে পারবে না। তবে এই মন্ত্রটা অমাবস্যা পূর্ণিমাতে 1,00,017 বার জপ করে স্বয়ং সিদ্ধ করে নিতে হবে। 1,00,017 বার জপ করবেন, জপ করার পর স্বয়ং সিদ্ধ হয়ে যাবে, তখন এটা কাজে লাগাবেন। তখন যে কোনো শত্রুর উপরে চালানের কাজ করতে পারবেন। অমাবস্যা পূর্ণিমাতে তিন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে 1,00,017 বার জপ করবেন, দেখবেন এটা স্বয়ং সিদ্ধ হয়ে গেছে, তখন এটা সাথে সাথে কাজ করবে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।